মানিকগঞ্জ শিবালয়ে লক্ষীপুরা গ্রামে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। মানিকগঞ্জ শিবালয় উপজেলা শিমুলিয়া ইউনিয়ন লক্ষীপুরা গ্রামে বায়তুল মামুর জামে মসজিদ ও দারুল আকরাম ইবতেদায়ী মাদ্রাসা উদ্যোগ প্রবাসী ও গ্রামবাসীর আয়োজনে ঈদগাহ মাঠে শুক্রবার সতেরোই জানুয়ারি সকালে হামদনাত, কেরাত ও গজলের পুরস্কার বিতরণের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আফরোজা খানম রীতা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট আজাদ হোসেন খান, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আ ফ ম নূরতাজ আলম বাহার, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সত্যেন কান্ত পণ্ডিত ভজন, মানিকগঞ্জ জেলা কৃষক দলের সভাপতি গোলাম কিবরিয়া সাইদ, শিবালয় উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ রহমত আলী লাভলু, সাধারণ সম্পাদক মিজানুর রহমান লিটন। আরও উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন লন্ডন ইউকে সভাপতি লন্ডন প্রবাসী মোহাম্মদ মোস্তাক আহমেদ, শতরূপা মানবিক উন্নয়ন ফাউন্ডেশনের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ইতালি প্রবাসী মোহাম্মদ রেজাউল করিম রেজা সহ জেলা, উপজেলা এবং স্থানীয় বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসা ও মসজিদের সভাপতি সিদ্দিক মোল্লা। অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন মানিকগঞ্জ জেলা welfare association London U K senior সহসভাপতি লন্ডন প্রবাসী জসিমউদ্দিন মোল্লা। এ সময় প্রধান অতিথি আফরোজা খানম রীতা তিনি তার বক্তব্যে বলেন, আমার বাবা প্রয়াত বিএনপির সাবেক মন্ত্রী হারুনুর রশিদ খান মুন্নুর সাথে এই এলাকার মানুষের গভীর সম্পর্ক ছিল। এই এলাকা থেকে আমার রাজনৈতিক জীবন শুরু হয়েছে। আজ আমার বাবা বেঁচে নেই, তার অনেক স্মৃতি এখনও রয়ে গেছে। তৎকালীন সময় এই মসজিদটি নির্মাণে আমার বাবা অনেক অবদান রেখেছেন। আমার বাবার জন্য সকলেই দোয়া করবেন। আমি এই এলাকা তথা শিমুলিয়া ইউনিয়নবাসীর প্রতি চিরকৃতজ্ঞ, কেননা তারা আমার বাবা ও আমাকে যথেষ্ট স্নেহ ও সম্মান করেন। আমি এই এলাকার জনসাধারণের জন্য সর্বদাই মঙ্গল কামনা করি। আমি আশা করছি আগামী সংসদ নির্বাচনে এই এলাকার জনসাধারণ সকল প্রকার উন্নয়নের জন্য ধানের শীষ প্রতীকে ভোট দেবেন এবং বিএনপি সরকার গঠনে সহায়ক ভূমিকা পালন করবেন। লন্ডনে চিকিৎসাধীন আমাদের প্রাণপ্রিয় নেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার তারেক রহমানের জন্য সকলেই দোয়া করবেন। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি প্রতিযোগিতার হাতে পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে পুরস্কার স্পন্সর করেন শতরূপা মানবিক উন্নয়ন ফাউন্ডেশন।